Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে পঁচাত্তর পদে এসডিএস শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি বারো সাত দুই হাজার পঁচিশ। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে বারোই জুলাই দুই হাজার পঁচিশ। তো সব ভিউয়ার্স, দেরি না করে আমরা খুব দ্রুত আবেদন করে ফেলি এবং চাকরিটি নিশ্চিত করে ফেলি। তো বিজ্ঞপ্তিটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো সার্কুলারটি হচ্ছে এসডিএস শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। দারিদ্রতা মুক্ত একটি ন্যায়পরায়ণ সমাজ, সবার জন্য সমতা, বসবাসের উপযুক্ত পরিবেশ গড়ার করণের লক্ষ্যে উনিশশো একানব্বই সাল থেকে এসডিএস শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা হিসেবে বাংলাদেশের বিভিন্ন জেলায় উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত মাইক্রো ফাইন্যান্স কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্নবর্ণিত পদে আগ্রহী ও যোগ্য প্রার্থীদের নিকট থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। সংস্থার কর্ম এলাকা শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, ফরিদপুর, রাজবাড়ী, চাঁদপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, লক্ষ্মীপুর, পটুয়াখালী এবং বরগুনা। এমআরএ সনদ এখানে শূন্য তিন শূন্য সাত চার শূন্য চার ছয় এক ছয় শূন্য শূন্য দুই দুই নয়। তো এখানে যে যে পদে নেওয়া হবে, এলাকা ব্যবস্থাপক পদে নেওয়া হবে পাঁচজন। এখানে প্রবেশকালে বেতন হবে আটচল্লিশ হাজার আটশো এবং নিয়মিতকরণের পর সর্বসাকুল্যে সাতচল্লিশ হাজার আটাশি টাকা পাবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তর পাস। এখানে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এমএস ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট ও পাওয়ার পয়েন্ট সম্বন্ধে জানতে হবে। এবার এছাড়া হচ্ছে শাখা ব্যবস্থাপক, প্রবেশকালে বেতন হবে তেত্রিশ হাজার আটশো, নিয়মিতকরণের পরে সর্বসাকুল্যে বেতন সাঁইত্রিশ হাজার দুইশো। এখানেও স্নাতক পাস বা স্নাতকোত্তর পাস করতে হবে। তবে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এমএস ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট দক্ষতা থাকতে হবে। এছাড়া মাঠ কর্মকর্তা পঞ্চাশ জন, প্রবেশকালে বেতন বাইশ হাজার এবং সর্বসাকুল্যে নিয়মিতকরণের পরে হবে সাতাশ হাজার টাকা। সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর। যে কোনো বিষয়ে স্নাতক প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালানো পারদর্শী সহ বৈধ লাইসেন্স থাকতে হবে। এখানে অভিজ্ঞতার তেমন কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আগ্রহী প্রার্থীর সংস্থার নির্বাহী পরিচালক বরাবরে আবেদন করতে হবে। প্রার্থীদের আবেদনপত্রে নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। প্রার্থীকে আবেদনপত্রের খামের ওপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদের সত্যায়িত অনুলিপি, নাগরিকত্ব সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সমূহ সংযুক্ত করতে হবে।
নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নারী ও শিশু নির্যাতন, যৌন হয়রানি, যৌন শোষণ এবং নির্যাতনের অভিযোগে অভিযুক্ত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। সকল ক্ষেত্রে চাকরি বদলিযোগ্য। চাকরি প্রার্থীদের প্রত্যন্ত গ্রামাঞ্চলে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আবেদনপত্র বাছাই সাপেক্ষে যোগ্য প্রার্থীদের মোবাইল ফোনে লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ জানানো হবে। নিয়োগের ব্যাপারে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। পদের সংখ্যা এবং বেতন ভাতা বাড়ানো বা কমানোর ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএ ডিএ প্রদান হবে না, করা হবে না। মৌখিক পরীক্ষার সময় সনদপত্রের মূল কপি সাথে আনতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা email recruitment S D S B D at the rate Gmail dot com অথবা বরাবর নির্বাহী পরিচালক এসডিএস প্রধান কার্যালয়, সদর রোড, শরীয়তপুর। প্রয়োজনে যোগাযোগ টেলিফোন নম্বর দেওয়া আছে। আবেদন পাঠানোর শেষ তারিখ বারো জুলাই দুই হাজার পঁচিশ। তো সো ভিউয়ার্স, দেরি না করে খুব দ্রুত আবেদন করে ফেলুন। চাকরি নিয়মিত হলে নিয়মিত বেতন কাঠামো, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, কর্মী কল্যাণ তহবিল, গ্র্যাচুইটি, দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ উদযাপন ভাতা, বিমা সুবিধা ও সংস্থার অন্যান্য সুবিধা প্রদান করা হবে। সংস্থার মোটরযান নীতিমালা অনুযায়ী যাতায়াত, জ্বালানি রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য করা হবে। তো এখানে ঠিকানা দেওয়া আছে সদর রোড, শরীয়তপুর, পোস্ট কোড আট হাজার। আপনারা খুব দ্রুত আবেদন করে ফেলুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.